সালাম আলাইকুম। আজকে সকালে মানে রিয়াদ থেকে বেরোইছিলাম, বেরোনোর পরে আমার গাড়িতে তেল ছিল না, তো ভাবছিলাম যে সামনে গিয়ে তেল ভরবো হয়তো বা, কিন্তু এইখানে আসার পরে তো মানে কোনো পেট্রোল পাম্পে আজকে তেল পাওয়া যাচ্ছে না, সবাই দাঁড়িয়ে আছে এইভাবে। তো সকালের নাস্তা এখনো খাই নাই। ওইটা হচ্ছে আমার গাড়ি, দেখতে পাচ্ছেন। তো দেখি সকালের নাস্তা কি খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে একটা খাবার হোটেল সৌদি আরবে, আরবিয়ানদের। তো দেখি কি খাওয়া যায় আজকে, কি পাওয়া যায়। এটা হচ্ছে শর্মা। يا مدير، في فلافل؟ ما في؟ شوربة كم؟ كم؟ جيب 8 ريال. হ্যাঁ, তো এর কাছে একটা শর্মা দিতে বললাম, যে শর্মা খাই। এখানে জুস থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায় কম বেশি। হ্যালো হাবিবি, كيف الحال? এটা হচ্ছে চিকেন শোরমা। তো এখন কাটাকাটি করবে। ওইখানে আবার কিছু তৈরি করছে। যাই হোক, ভাই ব্রাদার চলে এসে তেল, মানে তাদের ডিউটি স্টার্ট হয়ে গেছে। তো তেলের দাম মানে হিউজ বাড়ছে। এখন হচ্ছে 1 লিটার আপনার 1 রিয়াল 66 পয়সা। তো তেলের দাম অনেক বাড়ে গেছে, যেটা বলার মতো না। দেন ভাই, হ, ব্লগ ভিডিও করতেছি। কি অবস্থা, ভালো আছেন? ডিউটি এখন তো কটা পর্যন্ত? রাত 12টা। যাই হোক, তেল ভরাই চলতেছে ইনশাল্লাহ। যাই হোক, এই যে শুরু হয়ে গেছে তেল যাওয়া। তো 200 রিয়ালের তেল ভরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি ভাই, টাটা, বাই বাই।